কেরালার নির্মলা কলেজ প্রাঙ্গণে ছাত্রদের নামাজ পড়তে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। কলেজটি একটি গির্জার অধীনে পরিচালিত হয়। এর মধ্যে এই ঘটনার সমালোচনা করেছে ক্যাথলিক চার্চের সদস্য সংগঠনগুলি। জানা যায়, শুক্রবার কয়েকজন ছাত্রী ওই প্রতিষ্ঠানের একটি কক্ষে জুমার নামাজ পড়তে গেলে কয়েকজন কর্মী বাধা দেয়। এরপরে শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করে। শিক্ষার্থীদের অভিযোগ, আরও আগে থেকেই তাদের নামাজ পড়তে বাধা দেওয়া হচ্ছিল। বিজেপি এই ঘটনার সমালোচনা করে বলেছে, হিন্দু ও খ্রিস্টান সম্প্রদায় দ্বারা পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানে অশান্তির সৃষ্টি করা হচ্ছে। কেউ কেউ কলেজের অধ্যক্ষকে নামাজ পড়ার অনুমতি না দেওয়ায় হুমকি দেওয়ার চেষ্টা করছে। এ ধরনের পদক্ষেপের পেছনে চরমপন্থীরা রয়েছে, অভিযোগ করেছেন বিজেপি রাজ্যের প্রধান কে সুরেন্দ্রন। তিনি আরও দাবি করেছেন, এই দলগুলিকে বাম এবং কংগ্রেস দল সমর্থন করে। বিজেপি বিবৃতিতে জানিয়েছেন, প্রার্থনার জন্য আলাদা রুম দাবি করা একটি বৃহত্তর এজেন্ডার অংশ। কাঞ্জিরাপল্লী এবং ইরাতুপেট্টায় একই ধরনের ঘটনা রিপোর্ট করা হয়েছে। এটি আমাদের কলেজগুলিকে ধর্মের নামে দাঙ্গার ময়দানে পরিণত করার একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ। তাদের এই বক্তব্যের প্রতিবাদ জানিয়েছেন Student Federation of India SFI। তার এক বিবৃতিতে জানিয়েছেন, ক্যাম্পাস ধর্মনিরপেক্ষ বজায় রাখার জন্য এসএফআই এর সর্বদা এগিয়েছিল। এসএফআই সচেতন যে ক্যাম্পাসে কোনো নির্দিষ্ট ধর্মের আচার অনুষ্ঠান পালনের অনুমতি দিলে সমস্ত ধর্মের আচার অনুষ্ঠানগুলি পালন করা যেতে পারে, যার ফলে ক্যাম্পাসগুলি ধর্মনিরপেক্ষ চেতনাকে প্রভাবিত করতে পারে। বিজেপি নেতা পিসি জর্জ কলেজের অভ্যন্তরে বিক্ষোভকে নিন্দনীয় উল্লেখ করে বলেন, কোনো মুসলিম কলেজ কি হিন্দু বা খ্রিস্টানের প্রার্থনা করার অনুমতি দেবে?